জুলাই বিপ্লবের মূল দাবি ছিল রাষ্ট্র সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক, বৈষম্যহীন এবং শক্তিমান বাংলাদেশে পরিণত করা। কিন্তু রাষ্ট্র সংস্কারের সুনির্দিষ্ট রূপরেখা নিয়ে তেমন কোনো আলোচনা চোখে পড়ছে না, যার ফলে ধীরে ধীরে রাষ্ট্র সংস্কারের দাবিটি অন্যান্য ডামাডোলের মধ্যে হারিয়ে যাচ্ছে। রাষ্ট্র সংস্কারের একটা পরিপূর্ণ রূপরেখা তুলে ধরার জন্যেই এই বইটা লেখা হয়েছে। রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্য কি হওয়া উচিত, রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আমরা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চাই এবং তার সক্ষমতা বাংলাদেশের জাতি হিসাবে আমাদের আছে কিনা, কোন কোন ক্ষেত্রে সংস্কার না করলে অন্য সব সংস্কারগুলো ব্যর্থ হয়ে যাবে, এইসব বিষয় নিয়েও বইটাতে আলোকপাত করা হয়েছে। সংবিধান, সংসদ, নির্বাচন ব্যবস্থা, প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, আর্থিক খাত, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, কর্মসংস্থান, প্রবাসী কল্যাণ, তথ্য প্রযুক্তি ইত্যাদি বিভিন্ন খাতের ব্যাপারে সুনির্দিষ্ট সংস্কার প্রস্তাব এই বইটিতে উত্থাপন করা হয়েছে। একটা কথা মনে রাখা দরকার যে বাংলাদেশে অবাধ লুটপাটের যে ব্যবস্থা চলে আসছে তাকে সংস্কার করে পরিবর্তন করতে অনেকেই চাইবেন না, ফলে সংস্কারের ক্ষেত্রে প্রচণ্ড বাধা আসাটাই স্বাভাবিক। সেই বাধা কিভাবে উতরে যেতে হবে সে ব্যাপারেও সুনির্দিষ্ট প্রস্তাব এবং পরামর্শ এই বইতে দেওয়া হয়েছে। আপনি যদি চান রাষ্ট্র হিসাবে বাংলাদেশ এমন একটা পর্যায়ে যাক যাকে পৃথিবী গোনায় ধরবে, তাহলে এই বইটি আপনার জন্যে। ধন্যবাদ।